Hi friends, good morning, welcome to new vlog. এ দেখো অনেক যান সকালবেলা উঠে এখন এখানে উটি খাচ্ছে।
আস্তে, ওটা ভেজা আছে, ওটা ভেজা আছে।
আর মা চায় ডুবিয়ে দিচ্ছে, ওরা দুজন বসে বসে রুটি খাচ্ছে। জান জান একটু হাই করে দাও তো।
আমি করেছি আগে।
জান জান একটু হাই করে দাও।
হাই বলে দে।
বলো হ্যাঁ ও হাও। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। রুটি ভালো, রুটি ভালো।
কি খাচ্ছিস?
গরম।
আস্তে, আমি ডুবিয়ে দিচ্ছি, দে। কোথায় ডুবাচ্ছিস? ফু দিয়ে দিয়ে খা। কি খা?
খাও এবার খাও।
এটা কি রুটি? আগে খা, আগে খা, পরে ডুবাবি, আগে খা। খা খা, আগে খা।
তাড়াতাড়ি খাও।
দেখেছ?
গরম লেগেছে।
এনে খা, কামড়া কামড়া কামড়া।
খেয়ে নাও।
ধরো, হাতে ধরে খাও।
খেয়ে নাও। তোমরা কি খাচ্ছ? কি আউর? তুমি কি খাচ্ছ নান্নান? কি খাচ্ছ? আঙুর খাচ্ছ? আঙুর খাচ্ছ? আঙুর ভালো? ভাও কই? এই যে বাতিতে কে দিয়েছে? কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে আঙুর তোমাকে বাটিতে? কে দিয়েছে? বাবা দিয়েছে। বাবা বাবা, নান্নান সব জানি। বাবা দিয়েছি। বাবা বাবা বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি আঙুর খাও। আঙুর ভালো? আঙুর ভালো? তুমি ভালোবাসো খেতে? আঙুর ভালোবাসো আর কি ভালোবাসো? আপা আপা খাও। আচ্ছা আঙুরগুলো খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আঙুর খেয়ে নাও। আঙুর ভাও? ওখানে বসো। হ্যাঁ তুমি বসে খেয়ে নাও, বসে খেয়ে নাও। এদিকে তাকাও, একবার হাই করে দাও তো। বাবা বসবে, তুমি হাই করে দাও, হাই করে দাও। করবে না, খেয়ে নাও, আঙুর খেয়ে নাও।
এই দেখো এখন হচ্ছে কাকু এসছে। কাকু এদিকে এনেছে একটা বড় আনারস, অনেকটা বড়ই ছিল আনারসটা। তো আমাকে বললো তাড়াতাড়ি করে আনারসটা কাট, খাবো। তো ওই জন্য আমি বসে গেছি আনারস কাটতে। আর আজকে আমার এখনো স্নান হয়নি, এবারে স্নান করব। আর অনিক আর উজানেরও হয়ে গেছে মোটামুটি, ওদেরকে ইয়ে করিয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়েছি। কিন্তু ওরা আবার দুষ্টুমি করছিল, ওদেরকে মানে ভাত খায়নি কাকুর সাথে। তারপরে আবার ভাত মানে খাইয়ে দেবো, কাকুর সাথে খেলা করবে, দেখতেই পাবে তোমরা।
আনারস খাবে, ভাত ওদেরকে খাওয়াইনি। আর ওদেরকে সকালবেলা এমনি ড্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে আর স্নান করানো হয়নি। তা মা বললো যে না, গরম জলে স্নান করিয়ে দেবে, তো গরম জলে ওই জন্য স্নান করিয়ে দেবে বলেছে, গা হাত পা মুছিয়ে দেবে প্রথমে ভেবেছিলাম, তারপরে বললো যে না, একেবারে স্নান করিয়ে দিই। আর আমি এদিকে দেখো আনারস কাটছি, আনারসের চোখগুলোকে একদম পিলার দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। পিলারের মাথাটা দিয়ে এরকম ভাবে তুললে চোখ একটাও থাকে না, আর চোখ থাকলে তো চুলকায়। আনারস খেতে আমার খুব ভালো লাগে, তো আনারসের ফ্লেভারটা এমনি ভালো লাগে না, কিন্তু এমনি ফলটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে হাফটা কাকুর জন্য কাটবো। কাকু আর অনিকা আর উজান দুজন মিলে, ওরা তিনজন মিলে বসে বসে এখন খাবে। তো হাফটা কাটবো আর বাদ বাকি হাফটা রেখে দেবো, ওটা আমরা তো এখন কেউ খাবো না। আমার বোন খায় না, মা খেলে এক পিস খায়, আর বাবা আর আমি খাই। তো বাবা আসলে বাবাকে কেটে দেওয়া হবে। তো আমার এদিকে দেখো চোখগুলো একদম সুন্দর করে ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়েছি। আর আনারস থেকে পুরো রস বেরোচ্ছে, মানে একদম টুসটুসে পাকা। আর আনারসটা খেতে খুব মিষ্টিও ছিল। তো যাই হোক, এখনো স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়নি। মা এলো অনিকা উজানের জন্য কলা নিতে, তো কলা দিয়ে দিলাম, ওদেরকে নিয়ে গিয়ে এবার কলা দেবে। অনিক উজান এখন দেখো আনারস খাচ্ছে। অনিক উজান কি খাচ্ছিস? এদিকে তাকা, কি বল? আনারস। কই দেখা, এদিকে দেখা, আমাকে দেখা।
এই মুখ রেখে দিয়েছিস কেন? সব
কই দেখা, এই তাকা, এদিকে তাকা, কই দেখা উজান কি খাচ্ছিস, কি খাচ্ছিস, কই দেখা? আনারস ভালো? কই দেখি, ভালো? টক না মিষ্টি? এ অনি ভালো? টক, টক মিষ্টি ভালো? সত্যি সত্যি? বুদবুদিয়া। কে এনেছে এটা? কে এনেছে? আঙুল দিয়ে দেখা, কে এনেছে? ছোট দাদা। বলো দাদা। দাঁড়া দাঁড়া, এ নাও, এই নাও, এই নাও, সরো। হ্যাঁ, এক জায়গায় বসেছো? কই এ বাটিটা নিচে রাখো, একটু নিচে রাখো, আমি একটা ছবি তুলি। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, বাটি নিয়ে তাকাও, তাকাও, এদিকে তাকাও উজান। কই আমার দিকে তাকাও। এই যে উজান আর অনেকের স্নান করিয়ে দিয়েছি আজকের অনেকটা দেরি করে। দেখো এখন বাজে 4টে। স্নান বলতে ওদেরকে আজকে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, ওই জন্য স্নান করাবো না ভেবেছিলাম। তারপরে মা গরম জল করে ওদেরকে গাটা মুছিয়ে একেবারে মাথা থেকে ঢেলে দিয়েছে। হ্যাঁ, কি খাচ্ছ দেখাও? বেদানা। এরম করে নিয়ে হাঁ করো, হাঁ করো, কুটুস। আর এরম করে নিয়ে কুটুস। ভালো খাও, ওরম করে করে খাও। এবার ওদেরকে আলু সেদ্ধ, দুধ, চিনি আর লবণ দিয়ে মাখিয়ে খাইয়ে দিয়েছি। ভাত খেয়েছো না, তাই না? ভালো ছেলের মতো ভাত খেয়ে নিয়েছো। কাকু এসেছিল আজকে তাড়াতাড়ি, কাকুর সাথে কলা খেয়েছে, আনারস খেয়েছে, এখন বেদানা খাচ্ছে। হ্যাঁ, ওই দেখো একটা একটা করে খায়, রসগুলো খেয়ে এখানে ফেলে দেয় চিবিয়ে। যেগুলো খাওয়া হয়ে যাবে এখানে রাখবে, এক জায়গায় রাখবে, কেমন? মনে থাকবে? অনিও এক জায়গায় রাখো, তুমি একটা পাশে রেখে দাও।
টাটা দিয়ে দাও, দাদা ওই যে চলে যাচ্ছে। টাটা বলো, দাদা আবার আসবে। হ্যাঁ। আর আমার দেখো এখনো স্নান হয়নি, কালকের বিরিয়ানি ছিল, গরম করে দিয়েছে মা, কাকুকে একটুখানি দিলাম, কাকু খেলো। আর এখন আমি খাবো, এখনো স্নান করিনি, একটুখানি দেরিতেই করবো, কারণ একটু সমস্যা আছে। তো এবারে দেখো 4টে এই 5 বাজে, খেয়ে নিয়ে তারপর স্নান করবো। চলো খেয়ে নিয়ে এদিকে ওরা বসে বসে খাচ্ছে, আর ওদিকে ভীম চালিয়ে দিয়েছি, দেখছে। এই দেখো আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে, দেখো কত বৃষ্টি হচ্ছে। বাইরের ওয়েদারটা ওই তো উপরে বিচ্ছিরি ওয়েদার পুরো একদম বিচ্ছিরি, মানে একদিক থেকে ভালো কিন্তু একদম বাচ্চাদের জন্য খারাপ আর কি, তাই জন্য। নাহলে এই ওয়েদার তো আমাদের খুব ফেভারিট, তাই না? তাই না? অনেক কি করছে তারা দেখাচ্ছি। এই দেখো আমরা এখন বসে আছি, বসে বসে কি খাবো বলো তো? এই যে আমার ঠাকুমা পাঠিয়েছে চালতার আচার। কে খাবে? কে খাবে? অনেক বুঝেন না, সবাইকে দেখাও, সবাইকে দেখাও। না, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি এই স্নান করলাম, স্নান করে এখন বসে বসে চালতার আচার খাচ্ছি। সবাইকে এরম করে দেখাও, এরম করে দেখাও, তাকাও ওদিকে তাকাও। এটা খাও, খাবে না? এটা খাবে না? ঝাল লেগেছে? গাড়িটা রেখে দাও সবাইকে, হাত দিয়ে দেখাও, অনেক গাড়ি দেখাও, গাড়ি দেখাও। অনেক বলো ভালো আছো? এদিকে আসো, এদিকে আসো, বলো ও রাধে। ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে, দেখিয়ে দাও তো বাইরে বৃষ্টি হচ্ছে। চলো আমরা এখন আচারটা খেয়ে নিই, ঠিক আছে আনি? টাটা। নান্নান চলে গেছে, টাটা দিয়ে দাও। টাটা।
অনেকজন এখন বসে বসে চিজ খাচ্ছে। কি খাচ্ছ? ভাও, তাড়াতাড়ি খাও। ও কি, ও কি, ও কি?
দে দে দাও।
আর এইখানে কাকু ফুচকা পাঠিয়েছে,
দাও
আর এরা দুজন বসে বসে এখানে চিজ খাচ্ছে, চিজ।
দাও
হাত পাচ্ছে না, হাত পাচ্ছে না।
দাও দাও। বাবা
অনি দাও, অনি একটা দাও।
খাও, চিজ ভাও, খাও খাও খাও। এই যা, জিয়া, কি হলো? ওর এখানে চিজ পড়ে গেছে। খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও। তাড়াতাড়ি খাও অনেক।
অনিক আর উজানকে আমি এখন ভাত খাওয়াচ্ছি, ওরা খাচ্ছে। দেখো এদিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে পটল ভাজা, মাছ ভাজা আর হচ্ছে ডাল দিয়ে ভাত। মা ওদিকে করছে মানে কলার মোচা দিয়ে ডাল। তো মাকে বলেছিলাম যে ওদের জন্য এমনি ডাল রেখে দিতে, ওদের জন্য এমনি ডাল রেখে দিয়েছে। আর হচ্ছে পটল ভাজা করেছে, পটল ভাজা আর মাছ ভাজা। ওরা দুজন বসে বসে কি সুন্দর ভাত খাচ্ছে। দেখো এদিকে ফোন দেখছিল ওরা দুজন মিলে। আমার ফোনে আর একটা নেট বাকি ছিল, ওই জন্য অনিকা উজান এই যে ভাত খাচ্ছে আর বসে বসে নেট দেখছে। আর এদিকে জলের গ্লাস আছে অনিকা উজানের, জল এখন খাওয়াচ্ছি না, খাওয়া হয়ে গেলে তারপরে জল খাওয়াবো। তো দেখো আমি এদিকে বসে আছি, অনিকা উজানকে ভাত খাইয়ে যাচ্ছি, ওরা ভালোভাবে খেয়ে নিচ্ছে। আজকে আর আমি রান্না করতে যাইনি, মাই রান্না করেছে আজকের। ওই পরে দেখিয়ে দেবো তোমাদেরকে কি কি রান্না করেছে। ওরা দুজন দেখো কি সুন্দর দুলছে, গান দেখছে আর দুলছে। তো যাই হোক, চলো ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদেরকে প্রত্যেকদিন আমি বলছি, আমাদের কমেন্ট সেকশন বারবার অফ হয়ে যাচ্ছে, যারা কমেন্ট করতে পারছো না কি করবো বলো। অনেকবারই মানে আমরা সারাক্ষণ ঠিক করি, আমি একবার ঠিক করে, উদিত একবার ঠিক করে, এরকম করা হচ্ছে, কিন্তু তাও হচ্ছে না কোনো রকম ভাবে, মানে একার থেকেই অফ হয়ে যাচ্ছে কমেন্ট সেকশন। তো যাই হোক, দেখো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যারা সবসময় কমেন্ট করতে তারাও কমেন্ট করতে পারছে না, কিছু করার নেই। তো আজকে ব্লগটা একদম ছোট্ট করেই তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করলাম না। একদম বৃষ্টি হচ্ছে আজকের আমাদের এখানে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো রাতে যেন অনিকার উজানের জ্বর না আসে এটাই ভাবছি, কারণ সকালবেলা অনিকার উজানের আবার ভ্যাকসিন আছে। তো দুটো ডেট মিস হয়ে গেছে, এই ডেটটা আর মিস করা যাবেই না। ও দেখো ওরা দুজন খাচ্ছে, আমি এদিকে ভালো করে কাঁটা বেছে তারপরে খাওয়াচ্ছি। আমি মাছ খুব সাবধানে খাওয়াই, নাহলে খাওয়াই না, মানে তাড়াহুড়ো করে খাওয়ালে তো হয় না, কারণ মাছের একটা কাঁটা চলে গেলে ব্যাস হয়ে গেল। তো যাই হোক, অনিকার উজানের দিকে মাছ দিয়ে দেখো হরে কৃষ্ণ করছে, হরিবল বলছিলাম, হরিবল চলছিল, ওরা দুজন হাত তুলে হরিবল করছিল। তো অনিকার উজানকে খাইয়ে দাইয়ে তারপর আমি খাবো, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওদেরকে ঘুম পাড়াবো। তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো আমার এখনো খাওয়া দাওয়া হয়নি। আর সন্ধ্যাবেলা কি খেয়েছি? চা খেয়েছি উঠে। অনেক আরও যেন আমার সাথে চা খেয়েছে, বিস্কুট খেয়েছে। সন্ধ্যাবেলা আর ভারী কিছু খাওয়াইনি, কারণ একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আমি পরে ঘুমিয়েছিলাম, অনেক আরও যেন আগে ঘুমিয়েছিল। ওরা 2 ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছে, ওরা 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে। আর এই দেখো পটল ভাজা, আর এখানে করেছে টমেটো আলু দিয়ে মাছের টক মতো, সিলভার কাপ মাছ দিয়ে, আর এদিকে মা করেছে মাছের মাথা দিয়ে মুড়ি, মোচা দিয়ে ডাল। তো অনিকা রুজান ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি এখন বসে বসে আঙুর খাচ্ছি, আর একটুখানি লেবু নিয়ে এসেছি, একটা লেবু খাবো বলে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা মনে করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। টাটা।